ফায়ার সার্ভিসের গাড়ির টোল নেওয়া যাবে না, নির্দেশ হাইকোর্টের। এদিকে দেশকে ভারতের ওপর নির্ভরশীল করার চক্রান্ত করছে আওয়ামী লীগ, বললেন মির্জা ফখরুল। জানাবো প্রধানমন্ত্রীর ভারত সফর নিয়ে ফখরুলের মন্তব্যের জবাব দিলেন তথ্য প্রতিমন্ত্রী। আরও জানাবো এই সপ্তাহে ভারী বৃষ্টির পূর্বাভাস, উত্তর পূর্বাঞ্চলে বন্যার পদধ্বনি। এবং সর্বশেষ জানাবো পদ্মা সেতু রক্ষণাবেক্ষণে হচ্ছে নতুন কোম্পানি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফায়ার সার্ভিসের গাড়ির টোল নেওয়া যাবে না, নির্দেশ হাইকোর্টের। এক্সপ্রেস ওয়ে, হাইওয়ে, গুরুত্বপূর্ণ ব্রিজ, ফেরি ও রোডে চলাচলের ক্ষেত্রে ফায়ার সার্ভিসের গাড়ি থেকে টোল আদায় না করতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে ফায়ার সার্ভিসের গাড়ি চলাচলে টোল নেওয়া কেন বেআইনি ও অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রোল জারি করেছেন আদালত। এ সংক্রান্ত বিষয়ে করা এক রিট আবেদনের প্রাথমিক শুনানিতে সোমবার হাইকোর্টের বিচারপতি মুস্তাফা জামান ইসলাম ও বিচারপতি মাসুদ হোসেন দোলনের সমন্বয়ে গঠিত বেঞ্চ এ আদেশ দেন। আদালতে রিট আবেদনের পক্ষে শুনানি করেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মনির উদ্দিন। এই আদেশের বিষয়ে নিশ্চিত করেন তিনি। ৭ মে জনস্বার্থে রিটটি করেছিলেন বলেও জানান তিনি। জানা গেছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল, বঙ্গবন্ধু সেতু, ঢাকা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে, নারায়ণগঞ্জের মুরাদপুর সেতু, আরিচা ও পাটুরিয়ায় ফেরি পারাপারের আগে নির্দিষ্ট ভূতে টাকা পরিশোধ করা কিংবা টিকিট কাটা লাগে ফায়ার সার্ভিসের গাড়িগুলোকে। দুর্ঘটনার পরিস্থিতি যেমনই হোক, এতে ছাড় দেওয়া হয় না। Bangladesh সেতু কর্তৃপক্ষ বলছে, সেবাদানকারী প্রতিষ্ঠানের গাড়ি টোলের আওতামুক্ত রাখার নির্দেশনা যদি থাকে তা মানতে বাধ্য। তবে কি কারণে মানা হচ্ছে না সেটা বলতে পারেনি সেতু কর্তৃপক্ষ। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা বলছেন, সেবাদানকারী সরকারি প্রতিষ্ঠান হিসেবে যদি সরকারকে টোল দিতে হয় সেটি দুর্ভোগ ছাড়া কিছু নয়। টোল পরিশোধ করতে গিয়ে যে সময় ব্যয় হয় তাতে জীবন ও সম্পদহানি বেড়ে যায়। এক্ষেত্রে বঙ্গবন্ধু টানেল কর্তৃপক্ষ ভিন্ন উদ্যোগ নিলেও এখনো পর্যন্ত সুখবর নেই। জরুরি দায়িত্ব বা অপারেশনাল কার্যক্রম চলাকালে জরুরি যানবাহনের টোল মওকুফের ঘোষণা দিয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল কর্তৃপক্ষ। ফলে পুলিশ, ফায়ার সার্ভিস, নৌবাহিনী যানবাহন জরুরি প্রয়োজনে টানেলের ভেতর টোল ছাড়া চলাচল করতে পারবে। দেশকে ভারতের উপর নির্ভরশীল করার চক্রান্ত করছে আওয়ামী লীগ, বললেন মির্জা ফখরুল। আওয়ামী লীগ দেশকে অতি অল্প সময়ে ভারতের উপর নির্ভরশীল করার চক্রান্ত করছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ প্রতারণার আশ্রয় নিয়েছে, প্রতারণা করে তারা মানুষকে বোকা বানাচ্ছে। আজকে আওয়ামী লীগ সরকার ভারতের সঙ্গে যে চুক্তি ও সমঝোতা করেছে সেখানে পরিষ্কার করে বলা হয়েছে এসব সমঝোতার অর্থ হচ্ছে অতি অল্প সময়ে তারা bangladesh কে পরনির্ভরশীল করে ফেলবে, এটা প্রমাণিত হয়ে গেছে। তিনি আরো বলেন যে রেল করিডোরের সমঝোতা হয়েছে, তাতে bangladesh এর কোনো লাভ হবে না। ভারত bangladesh এর মাটিতে রেল লাইন ব্যবহার করবে, সেখানে bangladesh এর কোনো স্বার্থ ব্যাহত হবে না। অন্যান্য স্থল, নৌ ও আকাশপথে ভারতকে পার্টনারশিপ দিয়ে দিয়েছে, এতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু bangladesh কি পেল? এখানে আমরা কিছুই পাইনি। আমাদের পানির হিস্সা পাইনি, তিস্তার পানি পাইনি, অন্যান্য নদীর পানিও পাইনি। সীমান্ত হত্যা বন্ধ হচ্ছে না। বিএনপি মহাসচিব বলেন, সেখানে আমরা যেটা বলেছি সত্য কথা বলছি, কোনো ষড়যন্ত্রের কথা বলছি না। এই অবৈধ সরকারই আজকে চক্রান্ত করেছে। bangladesh কে পরনির্ভরশীল করায় দেশে এখন ফেসিবাদের শাসন প্রতিষ্ঠা হয়েছে বলে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, একদলীয় একটা শাসন ব্যবস্থা চেপে বসেছে জনগণের উপর। শাসক গোষ্ঠী আওয়ামী লীগ একদলীয় শাসন ব্যবস্থা বাস্তবায়নের লক্ষ্যে দেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে ফেলেছে। দেশের মানুষ এখন আর ন্যায় বিচার পায় না। দেশের মানুষ অর্থনৈতিক দিক দিয়ে অত্যন্ত কষ্টের মধ্যে আছে বলে দাবি করে মির্জা ফখরুল বলেন, সত্যিকার অর্থে দেশে আইনের শাসন ও সুশাসন নেই। সব মিলিয়ে bangladesh একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে। আইনজীবীরা আইনের শাসন প্রতিষ্ঠার শপথ করেছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, তার জন্য দেশের চলমান গণতান্ত্রিক আন্দোলনে অব্যাহত রাখবে নিজেদের জাতীয় ও আন্তর্জাতিক জঙ্গিবাদের বিরুদ্ধে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, কিন্তু এই সরকার জঙ্গিবাদের নাম করে তাদের বিরোধী পক্ষকে হয়রানি করেছে, তাদের আজকে কারাগারে নিক্ষেপ করে রেখেছে। প্রধানমন্ত্রীর ভারত সফর নিয়ে ফখরুলের মন্তব্যের জবাব দিলেন তথ্য প্রতিমন্ত্রী। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেছেন, সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরের সমঝোতা স্মারক নিয়ে বিএনপি জামায়াত অপপ্রচারে লিপ্ত হয়েছে। বিশেষ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল প্রধানমন্ত্রী ভারত সফর নিয়ে যে বক্তব্য দিয়েছেন তা ডাহা মিথ্যাচার। প্রতিমন্ত্রী বলেন, কিছুদিন আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফর করেছেন, সেখানে বেশ কিছু সমঝোতা স্মারক সই করেছেন। সেগুলো নিয়ে বিভিন্ন সামাজিক মাধ্যম ও ক্ষেত্র বিশেষে কিছু মূলধারা গণমাধ্যম বেশ কিছু ভুল তথ্য চলে এসেছে। বিএনপি ও জামায়াতের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অপপ্রচারে লিপ্ত হয়েছে। সর্বশেষ রোববার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামও সেই অপপ্রচারে লিপ্ত হয়েছেন। আরাফাত বলেন, প্রেস কনফারেন্সে তিনি যে বক্তব্য দিয়েছেন তা একেবারে অসত্য ও ডাহা মিথ্যা এবং সমঝোতা স্মারকের সব ধারা তিনি হয়তো পড়েননি। তিনি সব ধারা না পড়ে না বুঝে খণ্ডিতভাবে পড়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করেছেন। প্রতিমন্ত্রী আরো বলেন, যে কথাগুলো বলা হচ্ছে bangladesh এর বুক চিরে ভারতীয় ট্রেন এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাবে, কিন্তু এই সমঝোতা স্মারকে এটিও বলা আছে ভারতের উপর দিয়েও bangladesh এর ট্রেন নেপাল ও ভুটানে যাবে। নেপাল ও ভুটান থেকে bangladesh এর ট্রেন ও তাদের ট্রেন ভারতের মধ্য দিয়ে bangladesh এ এসে মংলা কিংবা চট্টগ্রাম বন্দর ব্যবহার করবে। তারা এখন কলকাতা বন্দর ব্যবহার করে, অর্থাৎ আমাদের বন্দরগুলোতে আমরা লাভজনক করব। প্রশ্ন রেখে তিনি বলেন, তাহলে আপনি বলবেন ভারতের নতজানু পররাষ্ট্রনীতি হয়ে গেল, তারা নিজেদের কলকাতা বন্দর ব্যবহার করে bangladesh এর বন্দর লাভজনক করে দিচ্ছে। বিষয়টি হচ্ছে আঞ্চলিক সহযোগিতার। মোহাম্মদ আলী আরাফাত বলেন, এই সমঝোতা স্মারকে একটি বিশাল অর্জন আছে। আপনারা দেখবেন নেপাল থেকে ভারতের মধ্য দিয়ে ভারতের যে গ্রিড লাইন, সে গ্রিডে ট্রান্সমিশন লাইন দিয়ে আমরা নেপাল থেকে 40 মেগাওয়াট আমদানি করব। যখন আমাদের শীত মৌসুমে বিদ্যুতের চাহিদা কম থাকবে, অতিরিক্ত উৎপাদন করব, তখন আমরা রপ্তানিও করতে পারবো।
প্রতিমন্ত্রী বলেন, গোটা বিশ্ব এগিয়ে যাচ্ছে রিজিওনাল কানেক্টিভিটির মাধ্যমে, গোটা বিশ্ব কানেক্টিভিটির মধ্যে আসছে। আমরা কিন্তু এটা এককভাবে ভারতকে দেইনি, সেটিকে তারা বিকৃতভাবে উপস্থাপন করছে। এটা কিভাবে নতজানু পররাষ্ট্রনীতি হলো মূলত বিএনপির চিন্তা নতজানু। এই সপ্তাহে ভারী বৃষ্টির পূর্বাভাস, উত্তর পূর্বাঞ্চলে বন্যার পদধ্বনি। চলতি সপ্তাহে বেশ কয়েকদিন টানা ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এর মধ্যে ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিলেট ও সুনামগঞ্জ সহ উত্তর পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন এলাকায় নদ নদীর পানির বেশিরভাগ এলাকায় বিপদসীমার উপরে উঠেছে। এমন পরিস্থিতিতে দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতির আশঙ্কা জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের বন্যা সতর্কীকরণ ও পূর্বাভাস কেন্দ্র। সিলেট আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসেন বলেন, সিলেটে আগামী ৭২ ঘন্টা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এ সময় সিলেটে পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী আজ সোমবার দুপুর ১২টায় সুরমা নদী কানাইঘাট পয়েন্ট ও কুশিয়ারা নদীর ফেঞ্চুগঞ্জ পয়েন্টে যথাক্রমে পানি বিপদসীমায় ৮৫ থেকে ৮৩ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সেখানে রোববার সন্ধ্যায় কানাইঘাট পয়েন্টে বিপদসীমা ১৯ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়। আর সুরমা নদীর সিলেট পয়েন্টে পানি রোববার সন্ধ্যায় বিপদসীমার ৮৬ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হলেও আজ সোমবার দুপুরে ৫৮ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। সুনামগঞ্জে টানা বৃষ্টিপাত ও ভারতের মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জের বৃষ্টির কারণে আবারও বাড়ছে সুরমা, কুশিয়ারা, জাদুকাটা সহ সব নদ নদীর পানি। আজ সোমবার দুপুর ১২টায় সুনামগঞ্জ জেলা শহরের সুরমা নদীর পানি বিপদসীমা ১১ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। সেই সঙ্গে ঢলের পানিতে প্লাবিত হয়েছে নিম্নাঞ্চলের বেশ কিছু গ্রামীণ সড়ক। সড়কে পানি ওঠায় জেলা সদরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে তাহিরপুর উপজেলায়। তলিয়ে গেছে পৌর শহরের উত্তর আরপিননগর, সাহেববাড়ি ঘাট, তেগরিয়া, বড়পাড়া নদীর পাড় সহ বেশ কয়েকটি এলাকার রাস্তাঘাট। ভারতের চেরাপুঞ্জি ও সিলেটে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। এর মধ্যে নদ নদীর পানি বৃদ্ধি পাওয়াতে তৃতীয় ধাপে বন্যা পরিস্থিতির অবনতির শঙ্কা দেখা দিয়েছে। ভারতের আবহাওয়া অধিদপ্তরের ওয়েবসাইট থেকে পাওয়া তথ্য মতে গত ২৪ ঘন্টায় সকাল ৯টা থেকে সোমবার সকাল ৯টা পর্যন্ত ৩১৩ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আর এর আগে দুদিন ১৮৬ ও ১৪১ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এর কারণে এই পানি Bangladesh এর বিভিন্ন নদ নদীর মাধ্যমে প্রবেশ করে সিলেটে পানি বৃদ্ধি পাচ্ছে। এছাড়া আগামী ৩ দিনে ৯৬৯ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর সিলেটের তথ্য মতে গত ২৪ ঘন্টায় ৩৯.৬ মিলিমিটার বৃষ্টিপাত হয়। আর সোমবার সকাল ৬টা থেকে ৯টা পর্যন্ত ৬৫ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। দেশে চলমান বৃষ্টিপাত আগামী সপ্তাহ জুড়ে চলতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এর মধ্যে উজানে পাহাড়ি ঢলে উত্তর পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন এলাকায় নদ নদীর পানি বিপদসীমার উপরে উঠেছে। এর ফলে দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যার আশঙ্কার কথা জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের বন্যা সতর্কীকরণ ও পূর্বাভাস কেন্দ্র।
আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস ও পানি উন্নয়ন বোর্ডের 10 দিনের বন্যার মধ্যমেয়াদী পূর্বাভাসের বিষয়ে প্রতিবেদন থেকে তথ্য জানা গেছে। আবহাওয়া অধিদপ্তরের ভারী বর্ষণের সতর্কবাণীতে বলা হয়, Bangladesh এর উপর মৌসুমী বায়ু সক্রিয় থাকায় রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, সিলেট, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও 30 জুন বিকেল 4টা থেকে পরবর্তী 72 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। উত্তর পূর্বাঞ্চলে সিলেট, সুনামগঞ্জের সুরমা, কুশিয়ারা, পুরাতন সুরমা, সারিগোয়াইন নদীর পানি দ্রুত বাড়ছে। এর সঙ্গে উত্তরে নদ নদীও পানি বাড়ছে। এর ফলে জুলাইয়ের শুরুর দিকে এসব এলাকা নিম্নাঞ্চলের স্বল্প মেয়াদী বন্যার শঙ্কা রয়েছে। ভারতের উত্তরপ্রদেশে ভারী বর্ষণে উজান থেকে নেমে আসা ঢলে রংপুরের কাউনিয়ায় তিস্তার পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। কাউনিয়া পয়েন্টে বিপদসীমা অতিক্রম করে তিস্তা নদীর পানি প্রভাবিত হচ্ছে। এছাড়া তিস্তা নদীতে পানি বাড়া কমায় ভাঙনের মুখে পড়ছে উপজেলা নদী তীরবর্তী বিভিন্ন এলাকা। পাউবোর বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, সোমবার বেলা 3টা থেকে তিস্তা নদীর কাউনিয়া পয়েন্টে বিপদসীমা 5 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। কাউনিয়া পয়েন্টে বিপদসীমা 28.75 সেন্টিমিটার ধরা হয়। অন্যদিকে ডালিয়া ব্যারেজের পয়েন্টে সোমবার বেলা 3টায় পানির প্রবাহ রেকর্ড করা হয় 51.72 সেন্টিমিটার, যা বিপদসীমায় 45 সেন্টিমিটার নিচ দিয়ে প্রভাবিত হচ্ছে। এ পয়েন্টে 52.15 সেন্টিমিটার ধরা হয়। পানি বাড়ার সঙ্গে সঙ্গে কাউনিয়া উপজেলার নদী তীরবর্তী নিম্নাঞ্চলে ডুবে গেছে বাদাম সহ বিভিন্ন ফসলি জমি। তিস্তা নদীতে পানি বাড়া কমায় ভাঙনের মুখে পড়েছে বিভিন্ন এলাকা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।